রাজ্যের বিভিন্ন প্রান্তে এসআইআর এর আপত্তি ফর্ম জমা করা নিয়ে যখন অশান্তির খবর আসছে, ঠিক সেই সময় উত্তর 24 পরগনার গাইঘাটা বিডিও অফিসে নির্বিঘ্নে বিপুল সংখ্যক আপত্তি ফর্ম জমা দিল বিজেপি। সোমবার দুপুরে বনগাঁ দক্ষিণ বিধানসভার বিজেপি বিধায়ক Swapan Majumder দলীয় কর্মীদের নিয়ে গাইঘাটা বিডিও অফিসে এসে এসআইআর এর 7 নম্বর আপত্তি ফর্ম জমা দেন। বিডিও অফিস সূত্রে জানা গেছে, এদিন মোট ৭,০০০-এরও বেশি আপত্তি ফর্ম জমা করা হয়েছে। আপত্তির 7 নম্বর ফর্ম জমা নিয়ে বিজেপি বিধায়ক বলেন, বাংলায় তো গণতন্ত্রের শাসন নেই, আমরা দেখেছি একাধিকবার ভোট হওয়ার পরেও সেগুলি লুট হয়ে গেছে। তাতে সহযোগিতা করেছে পুলিশ প্রশাসন, বিডিও, এসডিও সবাই মিলে। আমাদের একটাই উদ্দেশ্য, গণতন্ত্রকে রক্ষা করার জন্য। একজন জনপ্রতিনিধি হিসাবে ছিলাম যে যার ফর্ম জমা দিয়েছে।
দেখুন, কত সংখ্যা ফর্ম সেটা আমি বলতে পারবো না, কর্মীরা দিয়েছেন। যেখানে যেখানে তাদের অসঙ্গতি মনে হয়েছে তারা ক্লাব করেছে, দিয়েছে, যাতে সুষ্ঠুভাবে দিতে পারে এর জন্য আমি উপস্থিত ছিলাম। বাংলায় তো গণতন্ত্রের শাসন নেই, আমরা দেখেছি একাধিকবার ভোট হওয়ার পরেও সেগুলো লুট হয়ে গিয়েছে। তাতে সহযোগিতা করেছে পুলিশ প্রশাসন, বিডিও, এসডিও সবাই মিলে। তো আমার একটাই উদ্দেশ্য, গণতন্ত্র রক্ষা করার জন্য অ্যাজ এ জনপ্রতিনিধি আমি এখানে উপস্থিত ছিলাম। যে যার সংখ্যা দিয়েছে, এক্স্যাক্ট ফিগার আমার জানা নেই।
কি কারণে 7 নম্বর ফর্মগুলো জমা করার প্রয়োজন বোধ করলেন?
তাদের মনে হয়েছে তাদের ভোটে কিছু অবৈধ ভোট রয়েছে বা অসঙ্গতিজনক ভোট রয়েছে, তার জন্য মনে হয় দিয়েছে তারা। সে তারা ভেরিফাই করবে, তাতে যদি তারা সাফিসিয়েন্ট ডকুমেন্ট দিতে পারে থাকবে।
এই অবৈধ ভোটের জন্যই তো এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে, তাহলে এটা দেওয়ার দরকার পড়লো?
মানে তারা মনে করছে এসআইআর এর মধ্যেও তো জল ঘোলা চলছে, সেই রাজ্য সরকারের কার্যকর্তারা মানে কর্মীরা কাজ করছে, সেখানে দাঁড়িয়ে কোথাও মনে করছে এগুলো পক্ষপাতিত্ব হতে পারে। তো আমরা ইন্ডিভিজুয়ালি আমাদের ব্যক্তিগত যেখানে যেখানে অসঙ্গতি মনে হয়েছে সেগুলো আমরা দিই, সেইভাবে তারা ভেবে হয়তো দিয়েছে।
শান্তিপূর্ণভাবে এসব ফর্মগুলো
হ্যাঁ, আমাদের এখানে শান্তিপূর্ণভাবে হয়েছে। এসডিও এবং বিডিও সাহেবের কোঅপারেটে এখানে আমরা করতে পেরেছি। মূল কথা হচ্ছে আমার বিধানসভায় তৃণমূল নামক দলের কোনো নাম নিশানা আগামী দিনে থাকবে না। আর তৃণমূল সেই সাহস এখানে দেখানোর ক্ষমতা নেই। আমরা সবাই মিলে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য বদ্ধপরিকর, তার জন্য সবাই এখানে উপস্থিত ছিলাম। এখানে কোনো ধরনের অশান্তি হয়নি, আর আমরা হতে দেব না। প্রশাসনও আমাদের কোঅপারেট করেছে, আজকে দাঁড়িয়েছিল তারাও, যাতে কোনো ধরনের অশান্তি না হয়। সবাইকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই।
পুলিশ প্রশাসন কি সাহায্য করেছেন?
হ্যাঁ, তারা তাদের মতন ছিল। অশান্তি হলে তখন তাদের ভূমিকা বোঝা যেত কি। এখন আমরা দেখছি বনগাঁতে কিভাবে অশান্তি হচ্ছে, আইসি পক্ষপাতিত্ব করছে এবং পুলিশ প্রশাসন দাঁড়িয়ে রয়েছে তৃণমূলের দুষ্কৃতীরা, সেখানে ভিতরে ঢুকে গিয়ে ফর্ম 7 ছিনতাই করে নিয়ে যাচ্ছে। এটা গণতান্ত্রিক পদ্ধতি নয়। গণতন্ত্রের জন্য যে যার মতামত জানাতে পারে, সেটা ঠিক করবে নির্বাচন কমিশন যে এটা সঠিক কি বেঠিক।
আপনারা কি নির্বাচন কমিশনকে জানাবেন এই যে পক্ষপাতিত্ব?
অবশ্যই যেগুলো পক্ষপাতিত্ব হয়েছে অবশ্যই জানাবো।
প্রশাসনের বিরুদ্ধে কি আপনারা যাবেন?
আমার এখানে তো সমস্যা হয়নি, আমি যাব না, কিন্তু সারা বাংলা জুড়ে যেখানে যেখানে সমস্যা হয়েছে, অ্যাজ এ বিজেপির লিডার হিসেবে, জনপ্রতিনিধি অবশ্যই, তারপরে লিডার হিসেবে বলবো, সব জায়গায় আমরা এর প্রতিবাদ এবং নির্বাচন কমিশনকে আমাদের লিখিত অভিযোগ জানাবো স্যার।